আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। একজনে দুঃখে শোকে এই যে এক বালতি দুধ নিছে, এই যে দেখো, এক বালতি দুধ দিয়ে এখন সে গোসল করবে। আমরা তার মুখ থেকে শুনবো তার মনের ক্ষোভ, সে কি জন্য দুধ দিয়ে গোসল করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, হয়তোবা সবাই আমাকে চিনেন। তো বিগত 4টা বছর ধরে আমি জ্বলতেছি, একটা ডিপ্রেশনের মধ্যে আছি আমি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কালকে ডিপ্রেশনটা আমার শেষ হয়ে গেছে। এটা আমাকে আমার ওয়াইফকে নিয়ে, ঠিক আছে, সে প্রবাসে যায় যেহেতু যে কোনো পরিস্থিতি, আচ্ছা যাই হোক গেছে, আলহামদুলিল্লাহ গেছে। তো মনে করেন সবার জন্যই গেছে, আমাদের জন্য গেছে, আমার দুই ছেলের জন্য গেছে। তো ওইখানে যাওয়ার পর দেখা গেছে কি, ওর সাথে আমার 3 মাস যোগাযোগ হয়। পরে ওর আচার ব্যবহার, ওর নানান ধরনের মানুষের সাথে মেলামেশার কারণে, যার কারণে আমি ওর কাছ থেকে ওর সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি নাই। যেহেতু আমি ওর কাজে আমি সামিল হইতে চাইছি না, যেহেতু ও পাপ করলে ওই পাপের ভার আমার নিতে হবে। তো এক পর্যায়ে অনেকদিন যায়, এরপরে আমাকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে স্বামী স্ত্রীর যে সম্পর্ক ওটা ভিডিও কলে আমাকে দেখায়, ঠিক আছে। আমি কল দিলে ভিডিও কল আমাকে দেখায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক তারা
মানে অন্য পুরুষের সঙ্গে।
অন্য পুরুষের সাথে আদান প্রদান হইতেছে, স্বামী স্ত্রীর যে মিল মহব্বতটা ওটা একটা ঘর সংসার করতেছে, ওটা আমার ভিডিও কলে দেখায়। তা আমি এক পর্যায়ে এই ওর সাথে আমি আর যোগাযোগ রাখি না। তে এই যে মনে করেন 2 মাস যে দেশে আসছে, আসার পরে তে সব কিছু জানি শুনি সে ভালো না। আমি বলছি যাই হোক সবাই তো ভালো নিয়ে সংসার করে, আমিও খারাপ নিয়েই করাম। তারপর আমার ফ্যামিলি নিয়ে যায়, যাওয়ার পরে আমার ফ্যামিলিকে সে অপমান করে, ঠিক আছে, প্রমাণ আছে আমার কাছে, আমার ফ্যামিলির কাছে জিজ্ঞেস করলে হয়তো আপনারা সবাই জানতে পারবেন জিনিসটা। তো এক পর্যায়ে বলি তুমি হয়তো বা আসো, নয়তো আমার আসো আলাদা হয়ে যায়, আমি মিথ্যা কথা বলবো না। তো এক পর্যায়ে সে আমাকে ডিভোর্স দেয়। ও মায়, ডিভোর্স দেওয়ার পরে একদিন পরে না, হ্যাঁ, তো দোকানে এক ছেলে আছে, আমি যে দোকানে কাজ করি, ওকে বলে যে মদ নিয়ে যাইবার লাগিয়া, ঠিক আছে, বাংলা মদ নিয়ে যাবার লাগে তারা পার্টি করব, ঠিক আছে।
হুম।
এক পর্যায়ে দেখা যায় কি সে আমার সাথে ফোনে তর্কাতর্কি লাগছে। আমি বলে তাকে বলছি যে সে নেশাখোর না কি কি, আচ্ছা সে যেটা মনে ধরে সে আলাদা গেছে, আমাকে গালিগালাজ করে, নানান ধরনের হুমকি দেয়, মামলা করবে, এটা করবে, সেটা করবো। আমি যেটা মন সেটা করবো। এখন সে আমাকে হুমকি টামকি দিতেছে বা মাইরা পালাইবে, ও করবে, এটা করবো, সেটা করবো। আমার দুইটা ছেলে আছে, আমি দুই ছেলের জন্য অপেক্ষা করতেছি। ওর মার যে চরিত্র, আমার দুই ছেলে অবশ্যই একদিন একদিন আমার কাছে চলে আসবো, সে আশায় আমি আছি। তো যাই হোক, আজকে আমি একটা পাপ থেকে বাঁচলাম, একটা এই নারী থেকে বাঁচতে করতেছি। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ওই যে আমার বড় ভাই আছে আমার কাছে।
এই যে এখন সে দুধ দিয়ে গোসল করবে। এই যে তারে হুজুর, সে তওবা পড়ছে, এই যে হুজুর তারে গোসল করায় দিতেছে দুধ দিয়া। এই যে বন্ধুরা, এখন দেলোয়ারে সব কিছু অতীত ভুলে গেছে, দুধ দিয়ে গোসল করে তওবা করিয়া। হ্যাঁ, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।